পশ্চিমবাংলার
ঘোড়ার নিশানা দেখানো শুরু করেছে।
যেখানে আর কোথাও হয় না,
প্রথম নিশানা দেখাতে চলে গেল
ঘোড়দৌড়।
শফিউদ্দিন, সাদা ঘোড়া নিশানা দেখাতে চলে গেল।
আপনারা
কাশীপুরী রাজ্জাকের ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে,
ওখান দিয়ে ঘোড়াগুলো নামাবেন। দর্শক ভাইদের বলছি, সহযোগিতার হাত
কাশীপুরের ঘোড়া। এদিকে আরো একটা ঘোড়া নিশানা দেখাতে এসেছে,
আমার একটু সুযোগ করে দিন।
ফুলবাগিচার ঘোড়া, ইচার ঘোড়া, এটা ফুলবাগিচা ইচার ঘোড়া।
ঐতিহাসিক ঘোড়া দৌড় প্রতিযোগিতা কিছু
নিশানা দেখাতে চলে যাচ্ছে। নিশানা দেখাতে এসেছে খাজা বাবার সাদা ঘোড়াটা,
আপনি তাড়াতাড়ি চলে আসুন।
জকি মিজানুর।
আপনি তাড়াতাড়ি চলে আসুন।
খাজা বাবার সাদা নিশানা দেখাতে যাচ্ছে। মিয়ারা মোল্লা গোপালনগর নিশানা দেখাতে যাচ্ছে।
আমাদের সদস্য যাদের অক্লান্ত পরিশ্রম পরিশ্রমের কারণে আজ
আরো ঘোড়া নিশানা দেখাতে আসছে।
তাদের নাম ঘোষণা করছে ভাই রহমতুল্লাহ গায়েন, আনিস গায়েন, হোসেন শেখ,
হাবিবুল্লাহ শেখ।
এদেরকে একসাথে মাঠের মধ্যে
দুটো ঘোড়া নামিয়েছে এই মাঠে, আগের ঘোড়াটার এই ঘোড়াটা।
সালাউদ্দিন গায়েন, সালাউদ্দিন গায়েন, যেখানে থাকুক
পরস্পর যাচ্ছে সব নিশানা দেখাতে।
সালাউদ্দিন গায়েন।
কতগুলো ঘোড়া এসেছে দেখাবো। গোপালনগর রিয়াজউদ্দিন, অনেকটা বড় সড়ো ঘোড়া আছে, নিশানা দেখাতে এসেছে, অনেকটা স্পিডও আছে এই ঘোড়াটা। গোপালনগর রিয়াজউদ্দিনের ঘোড়া
চলবে না।
নিশানা দেখাতে চলে যাচ্ছে।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলে করে দর্শকদের উদ্দেশ্যে বলছি,
নিশানা দেখাতে এসেছে গোপালনগর আতিয়ার।
আপনারা দেখুন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন।
এদিকে কেতনখোলা আলাউদ্দিন, দুটো পরস্পর এসেছে নিশানা দেখাতে।
একান্ত কাম্য। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে এই পরিস্থিতি থেকে বা এখন এই
চলো, অনেকটা জল কাদা আছে,
সম্ভব হবে না। আপনারা
চলো নিশানা দেখাতে চলে গেল।
আমাদের সংঘ থেকে আপনাকে আপনাদেরকে জানাই,
এদিকে কীর্তনখোলা আলাউদ্দিন নিশানা দেখিয়ে যাচ্ছে, জকি হালিমা নিশানা দেখাতে চলে গেল।
একদম দাঁড়াবেন না, জায়গা আমরা করেছি সেটা মাঠের
নিশানা দেখাতে এসেছে গোপালনগর আলিমের ঘোড়া। আজকের দিনে দুটো ঘোড়া নামিয়েছে এই মাঠে। চুনারপুকুর গায়েনপাড়া নিশানা দেখাতে যাচ্ছে গোপালনগর আলিমের ঘোড়া একটা,
আপনি যেখানে থাকুন না কেন ভাই আপনি
এখানে আরো একটা ঘোড়া।
আর মধ্যে শুরু হতে চলেছে
গোপালনগর আলিম নিশানা দেখাতে যাচ্ছে,
প্রতিযোগিতা। চুনারপুকুর গ্রামবাসীর
পরস্পর চলে গেল।
এবং নিউ স্টার ক্লাবের প্রতিটি
কে কেমন ফলাফল করে দেখাবো।
পরিশ্রমের।
আবুল হোসেন লস্কর পূর্ব রঘুনাথপুর এই বাচ্চা ঘোড়াটা এদিকে নিশানা দেখাচ্ছে কুড়ি গিরিন ধাবা নিশানা দেখাচ্ছে, নিশানা দেখাতে চলে গেল। ছোট্ট ঘোড়া নিশানা দেখাতে চলে যাচ্ছে। নিশানা দেখাচ্ছে মন্টু,
আর
মালিকের নাম মন্টু,
ঘোড়া মাঠে নামিয়ে দিন।
ধামুয়ার ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে।
আমাদের পশ্চিম দিকে একটাই কোথাও।
আজকেরকার দিনে কে কেমন ফলাফল করে দেখাবো। আজকেরকার দিনে ঘোড়া দৌড় হতে চলেছে বকুলতলা থানা চুনারপুকুর গ্রামে। আজকের দিনে এখন প্রথম প্রাইজ আছে সাত হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ আছে পাঁচ হাজার টাকা, ছয় থেকে বারো বারো অবধি আছে ডাবর। আজকের এখন কে কেমন ফলাফল করে দেখাবো। ঘোড়াগুলো একটু দেখাবো। কীর্তনখোলা আলাউদ্দিন
আমাদের ভাই আপনি একটু হাত দেখান তো।
রঘুনাথপুর হাবিবুল্লাহর ঘোড়া, গোপালনগর আলিম, কাশীপুর রাজ্জাক, খাজা বাবা সাদা ঘোড়া। আরও ঘোড়াগুলো দেখাবো।
আপনারা দেখতে পাবেন
গোপালনগর ইয়াজউদ্দিনের ঘোড়া। সমস্ত ঘোড়া দেখিয়ে দিলাম। সহিস তোলা ঘন্টা মেরে দিয়েছে, সমস্ত ঘোড়ার পিঠে সহিস উঠেছে। ঘোড়াগুলো ছাড়বে,
এর পেছনে সরে
বাজির ছাড়া হবে, হিট হবে না এখানে।
বুঝলে, গায়ের চেপে দাও বুঝলে, পট উঠে যেতে হবে ওপরে।
ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে আসার চেষ্টা, ঘন্টা মারেনি, ঘোড়াগুলো ছেড়ে দিল কিছু কিছু ঘোড়া। আবার সব দাগ লাইনে যেতে হবে। ঘন্টা মারেনি, ঘোড়া আবারও ছেড়ে দিল। আবার নিশানায় দাগ লাইনে যেতে হবে। সব সব পরস্পর যাচ্ছে দাগ লাইনে।
আবারও ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে আসছে, ঘন্টা মারছে না, উপরে দড়ি দিয়ে রেখেছে দাগ লাইন হিসেবে। দাগ লাইনে ঘোড়াগুলো দাঁড়াচ্ছে না। ঘন্টা মেরে দিয়েছে, প্রথম রাউন্ডের ঘন্টা মেরে দিয়েছে। সমস্ত ঘোড়া আসছে, অনেকটা জল কাদার মাঝে সমস্ত ঘোড়া যাচ্ছে, অসাধারণ লাগছে। আরো দুটো ঘোড়া এই আছে, নিশানায় কে কেমন আসে দেখাবো। প্রথম রাউন্ডের ঘোড়া আসছে নিশানায়। খাজা বাবা সাদা, গোপালনগর ইয়াজউদ্দিন অনেকটা টান টান উত্তেজনা। গোপালনগর ইয়াজউদ্দিন অনেকটা মাথা আগিয়ে দিল। গোপালনগর হাবিবুল্লাহ শেখ, কেতনখোলা আলাউদ্দিন,
লালটা চলে গেল।
কুঁড়ি গিরিন্দা বা পরস্পর গেল নিশানায়। আরও ঘোড়া আসছে দেখাবো। কাশীপুরীর রাজ্জাকের ঘোড়া, গোপালনগর আলিম, সমস্ত ঘোড়া নিশানায় যাচ্ছে। সমস্ত ঘোড়া পরস্পর নিশানায় এলো। এদিকে আরো দুটো ঘোড়া আসছে নিশানায়। প্রথম রাউন্ডের ঘোড়া এলো নিশানায়। ইয়াজউদ্দিনের ঘোড়া প্রথম রাউন্ডে ফার্স্ট হয়েছে এই ঘোড়াটা। সেকেন্ড কে হয়েছে দেখাবো। সেকেন্ড হয়েছে খাজা বাবার সাদা, খাজা বাবার এই ঘোড়াটা মিজানুর জকি, খাজা বাবার সাদা সেকেন্ড হয়েছে। তিনে কে এসেছে দেখাবো। হাবিবুল্লাহ শেখ, এই কালো ঘোড়াটা, কালো ঘোড়াটা তিনে এসেছে। চারে কে এসেছে দেখাবো। চারে এসেছে কেতনখোলা আলাউদ্দিনের এই ঘোড়াটা, হালিমা জখি। প্রথম রাউন্ডে চার এসেছে। প্রথম রাউন্ডে কে কেমন এসেছে দেখিয়ে দিলাম। দ্বিতীয় রাউন্ডে সইজ উঠেছে সমস্ত ঘোড়ার পিঠে। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছাড়বে। ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে যাওয়া হচ্ছে। আবার সব দাগ লাইনে আসতে হবে। মাঠটা অনেকটা ছোট মাঠ। আজকের দিনে এখানে প্রথম প্রাইজ আছে সাত হাজার টাকা, সেকেন্ড আছে পাঁচ হাজার, তিন হাজার, এরকম করে করে পাঁচটা প্রাইজ আছে।
সুযোগ করে দিন।
ঘন্টা মারছে না, দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছাড়বে। আজকের দিনে ভালো ভালো ঘোড়া বলতে কীর্তনখোলা আলাউদ্দিন, খাজা বাবার সাদা, গোপালনগর ইয়াজউদ্দিন, কুঁড়ি গিরিন ধাওয়া, গোপালনগর আলিম, ইয়াজউদ্দিনের ঘোড়া, রঘুনাথপুর হাবিবুল্লাহ শেখ, এই সমস্ত ভালো ভালো ঘোড়া আছে। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ঘন্টা মেরে দিয়েছে। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া যাচ্ছে পরস্পর। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া যাচ্ছে সমস্ত ঘোড়া। নিশানায় গিয়ে কেমন আসে দেখাবো। কিছু ঘোড়া যাচ্ছে না নিশানায়। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া আসছে, এ দুটো মাঝখান থেকে আসছে। মেন ঘোড়ায় আসছে কীর্তনখোলা আলাউদ্দিন, খাজা বাবার সাদা, গোপালনগর ইয়াজউদ্দিনের ঘোড়া পরস্পর যাচ্ছে। এদিকে আরো ঘোড়া আসছে, গোপালনগর আলিম, কাশীপুর রাজ্জাকের ঘোড়া, হাবিবুল্লাহ শেখ, কুঁড়ি গিরিন ধাবা পরস্পর যাচ্ছে নিশানায়। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া এগুলো এলো নিশানায়, পরস্পর যাচ্ছে সব। নিশানায় ছটা ডাবর বাঁধা রাখা হয়েছে, ছটা ডাবর। দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট এসেছে কীর্তনখোলা আলাউদ্দিন, এই ঘোড়াটা হালিমা জখি। সেকেন্ড কে এসেছে দেখাবো। সেকেন্ড এসেছে সেকেন্ড এসেছে খাজা বাবার এই সাদা ঘোড়াটা। দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড এসেছে জখি মিজানুর। দ্বিতীয় রাউন্ডে কীর্তনখোলা ফার্স্ট, সেকেন্ড খাজা বাবার সাদা, আর তিনে রিয়াজউদ্দিন গোপালনগর। দ্বিতীয় তৃতীয় রাউন্ডে জগি উঠছে সমস্ত ঘোড়ার পিঠে। তৃতীয় রাউন্ডের সমস্ত ঘোড়ার পিঠে সইজ উঠেছে। ঘন্টা মারেনি, আলাউদ্দিনের ঘোড়া ছেড়ে দিয়েছে।
লাস্ট রাউন্ডের ঘোড়া ছাড়বে। বকুলতলা থানা চুনারপুর গায়েনপাড়ার মাঠে আজকের লাস্ট রাউন্ডের ঘোড়া ছাড়বে। সমস্ত ঘোড়ার পিঠে সইজ উঠেছে, ঘন্টা মারছে না, ঘোড়াগুলো অনেকটা আগেই নিয়ে চলে আসছে। লাস্ট রাউন্ডের ঘোড়া ছাড়বে। কাউন্সিলের লোক এসেছে, সমস্ত ঘোড়া দাগ লাইনে যাওয়ার জন্য বলছে। ঘন্টা মারছে না, লাস্ট রাউন্ড, ওই জন্য করে ঘোড়াগুলো অনেকটা আগে পিছিয়ে আগে পিছিয়ে করতে রয়েছে। আবার সব দাগ লাইনে যেতে হবে। কাউন্সিল থেকে লোক এসেছে দাগ লাইনে নিয়ে যাওয়ার জন্য। সমস্ত ঘোড়া দাগ লাইনে যাচ্ছে, পরস্পর সব দাগ লাইনে যাচ্ছে। লাস্ট রাউন্ডের ঘোড়া ছাড়বে। সমস্ত ঘোড়ার পিঠে সইজ উঠেছে। ঘন্টা মারছে না, ঘোড়াগুলো ছেড়ে দিল, কিছু ঘোড়া ছেড়ে দিয়েছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ঘোড়াগুলো আগে পিছিয়ে আগে পিছিয়ে করছে, ঘন্টা মারছে না। দেখা যাক কখন ঘন্টা মারে আর লাস্ট রাউন্ডে কে প্রথম আসে দেখাবো। ঘন্টা মেরে দিয়েছে, লাস্ট রাউন্ডের ঘন্টা মেরে দিয়েছে। সমস্ত ঘোড়া যাচ্ছে, লাস্ট রাউন্ডের ঘোড়া যাচ্ছে। এ ঘোড়া আসে, ঘোড়া আসে। লাস্ট রাউন্ডের ঘোড়া যাচ্ছে। এগুলো সব নিশানায় কে কেমন আসে দেখাবো। ঘোড়া আসছে নিশানায়। কীর্তনখোলা আলাউদ্দিন, হাবিবুল্লাহ, খাজা বাবা সাদা, রিয়াজউদ্দিন, গোপালনগর, আলিম পুঁড়ি, গিরিন্দাবা পরস্পর নিশানায় যাচ্ছে। এদিকে আরো ঘোড়া আসছে, ছোট বাচ্চা ঘোড়া।
কাশীপুরি রাজ্জাকের ঘোড়া, লাস্ট রাউন্ডের ঘোড়া আসছে সমস্ত ঘোড়াগুলো। লাস্ট রাউন্ডে কেতনখোলা আলাউদ্দিন ফার্স্ট এসেছে।
কোথা কোথাকার ঘোড়াটা?
কেতনখোলা আলাউদ্দিনের ঘোড়া। সেকেন্ড কে এসেছে দেখাবো। সেকেন্ড এসেছে হাবিবুল্লাহ শেখ। তিনে কে এসেছে দেখাবো। লাস্ট রাউন্ডে খাজা বাবার এই ঘোড়াটা তিনে এসেছে, খাজা বাবার সাদা ঘোড়া জকি মিজানুর। কাদা মাঠে অনেকটা ভালো এখন ছুটছে খাজা বাবার এই সাদা ঘোড়াটা।
তা পুরস্কার বিতরণীর কাজ এখনই শুরু করছি। যে প্রথম স্থান অধিকার করেছেন খাজা বাবা ঘটিয়া শরীফ, চেস নাম্বার দশ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ইমরান মোল্লা গোপালনগর, চেস নাম্বার দুই। তৃতীয় স্থান অধিকার করেছেন তামান্না শেখ পূর্ব রঘুনাথপুর, চেস নাম্বার সাত। এবং চতুর্থ স্থান অধিকার করেছেন আবু জাফর মোল্লা গোপালনগর, চেস নাম্বার পাঁচ। পঞ্চম স্থান অধিকার করেছেন আফরান সর্দার ছোট কামারিয়া, চেস নাম্বার বারো। এবং যে সমস্ত ঘোড়া মালিক এসছে সবার জন্য আকর্ষণীয় ডাবর থাকবে। চেস নাম্বার নিয়ে এখানে চলে এসো।